আমার এখানে দুইটা প্লেট, ওইগুলি নষ্ট হয়ে গেছিলো।
প্লেট প্যানেল, আচ্ছা, আমি আজকে এসেছি Bardowali অজয় ভট্টাচার্য স্যারের বাড়িতে। স্যারের কাছ থেকে আমি আজকে জেনে নেব, স্যারে লাগিয়েছেন 4 কিলো ওয়াটের এক solar পাওয়ার প্ল্যান্ট। চলুন স্যারের কাছ থেকে জেনে নিই এই পাওয়ার প্ল্যান্টটি লাগার সময় স্যারের কীরকম solar এনার্জিতে কীরকম স্যারের অভিজ্ঞতা ছিল, একটা ছোট্ট একটা আলোচনার মাধ্যমে। আসুন স্যার। স্যার কেমন আছেন?
ভালো।
আচ্ছা স্যার, তাহলে আপনি গ্রিন এনার্জি স্যার কিভাবে আসলেন, মানে কেন মনে হলো যে গ্রিন এনার্জি solar প্ল্যান্ট লাগাবো?
এই গ্রিন এনার্জি প্রডিউস করতে পারলাম। আচ্ছা, পাশাপাশি আমার যা কনজামশন হতো তার যে বিল আসতো সেই বিলটাও মিনিমাইজ হবে বলেছিল।
হুম
পরবর্তী সময় দেখলাম তো তখন তারা বলেছিল নীল হয়ে যাবে আমার, তো নীল হয় না, কিছু 1000, 1500 বা 2000 টাকা বিল আসে।
হুম হুম তাহলে স্যার আপনি যে গ্রিন এনার্জিদের মধ্যে solar প্ল্যান্ট লাগিয়েছেন, তাহলে solar প্ল্যান্ট বসার আগে স্যার আপনার বিল কত আসতো?
হ্যাঁ, 4000,
4000। স্যার এখন স্যার আপনি কত বিল দিচ্ছেন?
এখন এই তো 1500 বা 1800।
আচ্ছা আচ্ছা। তো স্যার আমাদের কাছে প্রায় ইনকোয়ারি আসে solar প্ল্যান্ট মানে সবাই ব্যাটারি লাগার কথা ভাবে। স্যার আপনি যে solar প্ল্যান্ট লাগিয়েছেন এটার মধ্যে স্যার ব্যাটারি ছিল?
না, ব্যাটারি ছিল না,
কেন স্যার তাহলে এইটা কি solar plant?
On grid solar plant. এটাতে তো আমার এখানে যদি মেনিতে কারেন্ট না থাকে তাহলে আমার এখানেও কারেন্ট থাকে না। অন গ্রিড যেটা সিস্টেম, ওটাতে ওই বিলটাকে মিনিমাইজ করার জন্য আর কি ইয়ে করা হয়। আমার ক্ষেত্রেও তাই হয়েছে।
হ্যাঁ। তবে স্যার HR IGNITE যেভাবে স্যার বলেছিল, মানে বাড়িতে এসে প্রথম দিন যেভাবে প্রমিস করেছিল, মানে কিরকম কাজটা সম্পূর্ণ করবে।
আচ্ছা, এটা এরকম, আমি তখন কিছুদিনের জন্য ওই ট্রিটমেন্টের জন্য ভেলোর গিয়েছিলাম।
আচ্ছা,
তখন আমার এখানে দুইটা ব্যাটারি প্লেট, ওইগুলি নষ্ট হয়ে গেছিলো।
প্লেট প্যানেল, আচ্ছা,
তো বাড়িতে এসে আমি দেখতে পেয়ে তাদের ওদেরকে জানালাম, ওরা এসে দেখে রেখে গেলো, বলছে এগুলি চেঞ্জ করে দিতে হবে। তারপর তারা চেঞ্জ করে দিয়েছে।
কদিনের মধ্যে স্যার এটা চেঞ্জ হয়েছে?
তারপরে 7 দিন
7 দিন। মানে স্যার যেদিন আপনি কন্ট্যাক্ট করেছেন তারা কি সেই দিনই চলে এসেছে নাকি এক দুই স্যার টাইম লাগিয়েছিল তারা?
না, ওই দিনই এসছে।
ওই দিন এসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে স্যার আপনি HR IGNITE যে আপনাকে সার্ভিস দিচ্ছে বা পরবর্তীকালে যেটা দেবে, এটার জন্য আপনি কিরকম রেটিং দেবেন আউট অফ 10?
আচ্ছা, পরবর্তী সময় কি দেবে সেটা আমি বলতে পারি না।
আচ্ছা, পরবর্তী এটা তো এখন বলা যায় না, মানে টিল now এখন পর্যন্ত যতটুকু দিচ্ছে আউট অফ 10?
হ্যাঁ, এখন পর্যন্ত ভালো। তাদেরকে ধরেন আমি 8।
8। Okay sir, great. Sir যারা এখন পরবর্তীকালে solar এনার্জিতে আসছে বা আপনি যেটা লাগিয়ে যেটা নিজে এক্সপিরিয়েন্স করেছেন, মানে কিরকম, আপনি কাউকে কি শেয়ার করবেন এই solar এনার্জিটা?
শেয়ার তো করতেই হয়।
হ্যাঁ।
কারণ আমার প্রতিবেশী অনেকেই জিজ্ঞেস করেছে, তারপরে আর তো অনেকে লাগিয়েছে, আরও লাগাবে শুনছি, এই আর কি।
বুঝছি, বুঝছি, বুঝছি। Okay sir.
যাদের প্ল্যান আছে তারা তো আমার একটা রাস্তা থেকে দেখা যায় তো এসে কথা বলে।
আপনিও যদি সেই ফ্রি ইলেকট্রিসিটি ইউজ করতে চান, তাহলে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করুন। আমরা হয়েছি HR Ignite। আমাদের ঠিকানা Bardowali নিয়ার রাজধানী পেট্রোল পাম্প, 25 নম্বর পিলার। আর আমাদের ফোন নম্বর 7630076900, এই নম্বরে।